নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো পিয়ালিতে তো প্রচুর বৃষ্টি হয়েছে 26 তারিখ ঝড় হওয়ার পর 27 তারিখে। তো 27 তারিখে আমরা মাছ ধরার ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। আর এই সময় বৃষ্টি হলে কি হয় জানেন তো, ওই যে অতটা জল দেখাচ্ছিলাম, আর দু একদিনের মধ্যেও কিন্তু জল থাকবে না। তো আজকে 28 তারিখ, আর আজকের গিয়ে দেখবো জল কতটা কমেছে। যেহেতু বেশি জলে মাছগুলো যেগুলো পালিয়ে যাচ্ছিল আজকের কিন্তু ধরা যাবে। যদিও আমাদের এক্সট্রা ভিডিও করা আছে, একটু আপলোড হতে দেরি হবে হয়তো, কিন্তু মাছ ধরার ভিডিওটা আমরা আজকের করছি, কারণ এরপরে মাঠটা আবার শুকনো হয়ে যাবে। কারণ প্রতি বছরই এরকমই হয় যে জ্যৈষ্ঠ মাসে একটা ভর্না দেয়, সেই জলটা কিন্তু আর কিছুদিন পর থাকে না। তো আরো একবার মাছ ধরার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মাছ পাবো কিনা জানি না, কিন্তু এই সময় বৃষ্টিটা হলে কাঁকড়া পাওয়া যায়। তো দেখা যাক কি পাই। আর এখন যাব ওই ঘরে, দেখি মণিমা যাওয়ার কথা বলেছিল, তো মণিমা যায় কি মা যায়। মা শুনলে তো মা বলবে আগেই আমি যাব। মা তো মাছ ধরার, মাকে আমি এখনো বলিনি, কারণ আয়ুষ ওই ঘরে আছে, আয়ুষকে একদম জানানো যাবে না।
মাকে এখনো বলনি?
আয়ুষ যদি জানে বলবে আমি যাবো। আর
ও তো সকাল দিয়ে কাঁদছে।
রাত্রে তো ওকে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ কাঁদবেই তো। গতকালের যে মাছ ধরার ভিডিও আমরা করেছিলাম ওকে লুকিয়ে রেখে গেছিলাম, তো এত রাত্রে ওকে নিয়ে যাবো না, ওই ঘরে গিয়ে আস্তে আস্তে বলবো মা কিংবা অনিমা কেউ একজন যাবে।
না, বাচ্চাদের ওইভাবে না নিয়ে যাওয়া না,
তো প্লিজ দেখতে থাকুন, আর রাতের মাছ ধরাটা কিন্তু ভালোই লাগে, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমারও তো খুব ভালো লেগেছে।
<laughs> তুমিও ভালো আনন্দ করে ধরেছো কালকে মাছ।
হ্যাঁ,
এ অনিমা, কি করছো?
হ্যাঁ, আসো। এই তো সব বসে আছি এক জায়গায়।
ও বাবা, সবাই তো এক জায়গায়, এরা দুজন কই? একদম সাড়া দেওয়া যাবে না, আমরা মাছ ধরবো বলে বেরিয়েছি।
বসো না, বসো।
এখানে সব বসে আছে।
মা আর আমি বসে কথা বলছি।
আজকের ব্যবসায় গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায় গেছিলাম সকালে, ব্যবসা ছিল, ব্যবসা করে
হ্যাঁ, তো চলো মাছ ধরতে যাই।
মাছ ধরতে যাচ্ছ?
হ্যাঁ,
তোরা মাঝে যাচ্ছে, আমি যাবো
অনিমা যাবে বললাম।
না, আমি যাই, ও রান্না করে।
তোমার কষ্ট হয়েছে অনেক নাকি?
না না, কষ্ট হয়নি, ব্যবসা করে এলাম তো বাড়িতে, এই বসে আছি, মা আর আমি কথা বলছি।
আমার মা মাছ ধরার কথা বললে কোনো কষ্ট নেই।
আর থাকতে পারবে না।
অনিমা সকালে বলেছে ওদি কালকে তোমরা গেছিলে, আজকে আমাকে নিয়ে যাবে।
মাছ ধরতে যাচ্ছি। তা
হ্যাঁ, মাছ ধরতে যাই, কারণ এই যে ভরনা দেয় এই জল তো থাকে না, একদিন কি দুদিন, তারপরে তো শোঁ শোঁ করে শুকিয়ে মাঠ তো শুকিয়ে যায়।
এই আজকে সারাদিন বৃষ্টি হয়নি, কাঁকড়া বেরোবে।
কাঁকড়া বেরোবে তো আশা করছি, কারণ পিয়ালিতে ছিল
এ আমি মা, আমি তাহলে যাই, তোমার যেতে হবে। তুমি আমার টর্চটা দাও ঘরেতে।
সঙ্গে সঙ্গে মা রেডি হয়ে গেছে। তোমরা তো দুই বাবা কি সুন্দর গল্প করছিলে।
আমি তাতে কি আছে, যাই।
মাছ ধরতে যাবে মা?
বসেছিলে কি সুন্দর, ভালোই তো লাগছিল।
না না আমি যাই না, না না আমি সে যাবো বলে আগের দিন তো এ করতে তা
তা অনিমা যাচ্ছিল, যাক না,
আর মাছ ধরার কথা বললে মা একটু মাছ ধরতে খুব ভালোবাসে।
আমার তো যেতে হতো না। আমার টর্চটা এনে দাও দিন ঘরতে, আমি যাবো। এ আজকের একটা দান দিনি,
দূর
ভালো বলেছে, আগে যেভাবে মাছ ছাড়িয়ে গিয়েছে,
একটা কিছু হাতে অস্ত্র না থাকলে মাছ ধরাও
কুচো মাছ ছাড়িয়ে বিরাট আফসোস পেয়েছে না।
কুচে মাছের পিছনে তিনজনে দৌড়াচ্ছে,
আমি নি বাবা কুচো মাছের তালে, আমিও ধরতেও পারবো না কোনোদিন।
কুচো মাছ ধরা খুব রিস্কি, স্লিপ করে খুব।
এরম ভাবে গামছা দেখেছিস সিনটা,
হ্যাঁ
তাও ধরেছে, তাও ভালো ওই গামছা দিয়ে।
দেখেছিস কালকের ভিডিও? তারপরে কুচো মাছ যখন এরকম করে দৌড়াচ্ছে, এরাও এরকম করে দৌড়াচ্ছে।
মাছের হাঁড়ি আর গাড়ি এখন রেস্টে আছে যে।
হ্যাঁ, রেস্ট শুকাতে আবার বেরিয়ে যাবো ভোরে।
আবার ভোরবেলা উঠে ছুটবে।
হাঁড়িটা দেখো তো, জম্পেশ হাঁড়ি। এতে ক কিলো মাছ ধরে?
এটা লক্ষ্মী হাঁড়ি, এই হাঁড়িতে মাছ আনে।
ওর ভিতরে 70-80 কিলো মাছ হয়,
70-80 কিলো ধরে।
আর বাইরে ব্যাগে ফ্যাগে করে নিই এদিক সেদিক করে।
আর ওরা কিন্তু এখানেই শোয় দুজন, ওরা ঘরে ওঠে না।
এ দা কই
আর কি হবে, গরিব মানুষ এর থেকে আর ভালো জুটবে কি হবে?
দা কই
এই ঠিক আছে।
দেখতে পেলাম
বাবার ব্যাগে থেকে নাও না একটা।
আমা ওই ঘরে রয়েছে, ওই ঠাকুর ঘরে, ওই ধারের ঘরটায়,
কোন ঘর?
এই তো যন্ত্রপাতি ব্যাগে আছে।
ওই দরজা।
ও মা, আজকে কিন্তু অনেক মাছ নিয়ে আসবে।
হ্যাঁ ওরে বাবা দে, পাবো কিনা তো ঠিক আছে, দেখি যাই।
কুচে মাছ ঠিক করে ধরে নিয়ে আসবে আজকে, কাল আগের দিন কিন্তু ছাড়িয়ে গেছিল।
এ মামনি আয়, এই একটা ব্যাগ নিয়েছিস, আমি ওই দাটা নেব। হ্যাঁ এই ও
বড় ব্যাগ নাও,
আমি একটা বালতি নিচ্ছি।
আগের দিন কুচে মাছ ছাড়িয়ে গেছিল, বড় দেখে একটা ব্যাগ নাও।
হ্যাঁ না, মনে হয় যাওয়া হলো না বেচারি।
আমি রান্না করবো তো, গেলে হবে না।
ও বলে মা রান্না করবে, ও যাবে।
দাও আলুর ডাল করো তুমি,
হ্যাঁ আলুর ডাল
আলুর ডাল
একটু গোলমরিচ বেটে দিয়ে
করো, আসে লাটা মাছ ভেজেও তো দেবে, কই মাছ।
না, একটু গোলমরিচ বেটে দিয়ে দে, আর আলুর ডাল করে সয়াবিন দি না দে।
তা তো ঠিক আছে।
আর ওরা দুজন ওই হারমোনি বাজাচ্ছে ওখানে, বাবু বসে দি।
হ্যাঁ, দুজন আছে ঘরে, তো কোনো শব্দ করলাম না।
এখন বলো না যে আমরা যাচ্ছি।
ও বাবা বললেই এক্ষুনি ছুটে বেরোবে দৌড়ে যাওয়ার জন্য।
টর্চ নিতি
যাও সবাই সাবধানে মাছ ধরবে।
সাবধান আর কি হয়, কপালে যা আছে তাই।
এই টর্চ লাইটটা হেভি।
একটা বড় দা নিয়ে বেরিয়েছে মা।
বড়টা দানে বেরিয়েছি, বড়টা
আমি একটু এগিয়ে দিয়ে আসি, মাছ ছুটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু এগিয়ে দিয়ে যাচ্ছে, বাণিজ্য যাচ্ছে।
হ্যাঁ তিনজন আবার যাতিনি, চারজন যাত্রা করি।
চারজন যাচ্ছি তো, চারজন যাচ্ছি না।
আমি সঙ্গে আছি, চারজন হয়ে আছি। দেখতে পাচ্ছে না ঠিক আমার কথা, আওয়াজটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম তো নেওয়া এক গেলাম।
হুম, বেশি করে নিয়ে নাও,
তুমি যাও, তোমার তো
হ্যাঁ তুই ক্যারি ব্যাগ দিয়ে
ক্যারি ব্যাগটা হাতে দিয়ে দাও।
আরেক মিনিট আরো নাও।
দাও, তুই মামনি তুই দুগালা নিয়ে ক্যারি ব্যাগ দিয়ে দে,
হুম,
না না খেতে খেতে যাও না।
না আর খাওয়ার সময় হবে না, মাছ তো হুম,
আর খাওয়ার সময় হবে না,
তা মুড়ির প্যাকেটটা আমার ধরিয়ে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি যাও ছেলে বাড়ি।
মাটা পৌঁছে গেছে।
গান বাজছে কোন সাইডে নামানো যায়, নামা যায় তা কি জানি।
কি জোর,
কোন সাইডে?
এই সাইডে নামবো আগে।
এই সাইডে কত জল আছে আজকে, অল্প অল্প জল আছে।
জল কত কমে গিয়ে দেখো একদিন,
জল আস্তে আস্তে বুঝে যাবে বৃষ্টি না হলে।
হ্যাঁ
এই মাঠে ওই উপরের জল নেমে ওই নিচে নেমে ওই জায়গায় হাঁট, যদি কেউ না গিয়ে থাকে তো কাঁকড়া পাওয়া যাবে না।
একদিনই জল চলে গেছে ড্রেনে।
কাঁকড়া ওই তো বড় কাঁকড়া। ধর, কি ভয় করে কেন কাঁকড়া দিকে?
হুম, এত ভয় করে একটা কাঁকড়া ধরতে। হয়তো আমাদের আয়ুষে নিয়ে এলে ভালো হতো।
পা ধরে
এই ভয় করিস কেন? কে কিছু না, এ তো আসলে তো সব জায়গায়।
দেখো মাছের ওর পা তুলে দিয়েছে বলে কি ওরকম করছে দেখ।
এই যে কাঁকড়াটা বড় হয়েছে।
বাহ,
এই এটা লাটা মাছ,
কই
হ্যাঁ মাছ পেয়েছে।
কই লাটা মাছ?
এই তো।
ও মা, ও তো ঘাসের ফলে লুকিয়ে আছে।
এ জল কমে গেছে, আজকে মাছ পাওয়া যাবে কেন?
গরমে কি গরম,
ও এই লাটা মাছে কাঁকড়ায় তো কামড়ে দেবে।
এ গরমে জব্দ হয়ে গেছে।
না না, ওই যে ওই যে এই কাঁকড়া ওর কামড়ে দিচ্ছে।
কামড়াকে খেয়ে নেবো রাতে। তা
এই একটা লাটা মাছ গেল, কোন দিক গেল,
কোন দিক গেল? না আমি বালতিরে
লাইট মারো, লাইট মারো।
কোন দিক গেল? এরা দুজন ছিল এই জায়গায়।
আছে দেখো ঘাসের ভিতরে।
ধর দেখি, ধর দেখি, তো ভয় করে কে তো মাছ দিকে।
এই যে
অল্প জল না
গরমে জব্দ হয়ে আছে।
এই রোদ কুয়ারটা আজকে জোরে হয়নি তাও।
আমার ব্যাগে নাও, কাঁকড়ায় কামড়ে দেবে।
তাও জল কমে গিয়েছে না?
হ্যাঁ
জল কমে গিয়েছে না, জল গরম হয়ে গেছে।
দুটো দুটো লাটা মাছ একটা কাঁকড়া।
আচ্ছা, এই ওইখানে একটু বেশি জল আছে। ওই জমিটায় জল আছে, ওই তো।
হ্যাঁ ওইটা দূরে দেখা যাচ্ছে জল আছে। এই জমিতে প্রচুর জল এখনো, এটা নিচু জমি।
এই একটা লাটা মাছ, এই তো।
পা তুলে দিয়েছে মনে হচ্ছে, মাছে আওয়াজ দিয়েছে।
হুম,
এই দেখো এটা কাঁকড়া,
হ্যাঁ
চিতি কাঁকড়া নাকি এটা?
পেয়েছো?
ছোট্ট কি কাঁকড়া?
এই দেখো দেখো,
ধরো ধরো দেখি
এই গেল।
না যা,
কি কাঁকড়া ও,
এটা সাদা মতো কাঁকড়া। সোজা হয়। ওই দেখো ওই দেখো ওই দেখো,
খুব খুব স্পিড ওর।
ও মা এই একটা লাটা মাছ খাদের ফলে পাইছি।
তুমি এদিক চলে আসো। তুমি রাত্রিবেলা খাদে হাত দিয়ে না, এদিকে এসো এদিকে এসো।
হয় দেখো লাটা মাছ পেয়েছে বলে খাদে হাত দিয়ে দিয়েছে।
মার কি সাহস চিন্তা করতে হচ্ছে।
আরে ও ওই খাদের ফল ঢুকি, আর আমি আর তাড়াতাড়ি করে আমার ব্যাগে ফেলে
তোমার সে ডাক হয় এনেছে কুচে মাছ এখানে যাবে।
ওই মাঠে যাবো স্যার।
চলো
এই নে নে নে,
এই মাঠে লাটা মাছই আছে, এই যে চারটে লাটা মাছ আছে।
এটা অনেকটা জল আছে না?
ও আমি একটা চুটকে কাঁকড়া পাইছি,
ওই করতে করতে হবে না।
মা কত জলে চলে এসেছে দেখো, এটা অনেক জল।
ওই মাছ দেখ না, আগের দিন এই মাঠে দুটো পেলাম না কই মাছ, তুমি তো একটু দিলে, আর আজকের একটা কই মাছ পাচ্ছি না।
উপরে মাঠে তখন জল কম ছিল। হ্যাঁ হ্যাঁ,
আমার মাছ ধরতে খুব ভালো লাগে এইসব জলে কাদা। এদিকে তো মাছ অত পাওয়া যায় না মাঠে ঘাটে।
ওই কই মাছ একটা আমায় দিয়েছিল, হেভি টেস্ট লেগেছে খেতে দেখি।
ভালো তো লাগে। হ্যাঁ পালাই না, যাচ্ছি দাঁড়া।
কোথায় পালিয়ে যাচ্ছে নাকি আবার? বলে আমি পালাচ্ছি।
ও ভয় করছে যাবে তো। দেখি কতদূর কি করা যায়।
অনেকটা জল আছে, অনেকটা জল।
হ্যাঁ
ব্যাগের ফেলে নেন
তো দে
বালতিতে লাফিয়ে পড়ে যাচ্ছে।
মা, এই লাভ দিয়ে একবার বেরিয়ে গেছিল লাটা মাছের ব্যাগে।
এতে দে, এতে বাবা এ কাঁকড়া তো উঠে যাবেন।
আর ওর খোলে দাটা আমার
এ মুখ
কাঁকড়াটা বালতির ভিতরে। বাবা এর বড় বড় ঠ্যাং।
এ দা হাত কাটবে, দাঁড়া।
ব্যাগটা আমার কাছে দাও না। হ্যাঁ কি
চুটকে কাঁকড়াটা দাও, দাঁড়া দাঁড়া। এ কাঁকড়া দাঁড়া, আমি দাঁড়া বের করে নিই না,
আপনার হাতে ভারী হলে মাছ ধরবেন কি করে? আমার কাছে দিন,
কোথায় রাখবা
আমি হাতে করে রাখবো।
তাহলে হয় নাকি?
ও হবে না, প্রদীপটার দে ব্যাগটা।
দাও ব্যাগ দাও। কি ব্যাপার শুধু বালতি নিয়ে ঘুরে বেড়াচ্ছ, পাচ্ছ না?
মাছ দিয়ে দিয়েছি, মাছ লাভি লাভি চলে যাচ্ছিল, ব্যাগে দিয়েছি।
হ্যাঁ,
কাঁকড়াটা আছে, কাঁকড়া দুটো।
এই অল্প অল্প জলে দেখো কাঁকড়া আছে কি। এটা
ছোট কাঁকড়াটা কোথায় গেল? ওর ভিতরে
তখন ঢেলেছে হয়তো ব্যাগের মধ্যে এসেছে, দেখতে হবে পরে।
এদিকে আয়, এদিকে আয় মাউনি, এদিকে আয়, এদিকে আয়।
এই মা পেয়েছে মনে হচ্ছে।
কি মা? কই মা?
না রে কাঁকড়া,
কাঁকড়া কই? এটা বড় বড়, ওরে বাপরে কত বড়।
তুমি ধরো না, মা ধরাচ্ছে কেন? মার হাতে দা তো
মা
আমার দা গুছি রাখিস, এ তা ধরতে দিচ্ছে না।
আমি
এই যে এটা বড় কাঁকড়া,
অনেক। দেখি
এই তো এইরকম কাঁকড়া আর গোড়া দু চার হলি হয়ে যাচ্ছে।
আজকে তাও একটু কাঁকড়া পাওয়া যাচ্ছে।
ও এখন রোদ রোদ হয় না দিনের বেলা।
দেখো কত ছোট, দেখো কত ছোট
তুমি কাঁকড়া দেখছো? দেখো তো দেখি একটুখানি
চুটকে, বুঝেছো কতটুকু? ধরি আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ওকে বাদ দেবে।
এই দেখ,
এ মা ডাকছে, এ মা ডাকছে কোন দিকে?
ওই যে ওপরে উঠে গেছে মা,
ওই জমিটায় যেতে হবে, সে কুচের জমি।
ওই যে মা উঠে গেছে।
চলো কুচে, কুচেটা যদি আজ ধরতে পারি।
খুঁচে খুঁচে চলো, সে চলবে হয়তো রাত্রে করা হবে।
মা দা এনেছে, হয়ে যাবে আজকে। পাওয়া যাচ্ছে।
ওই পারে যাই চলুন ও মা,
যাবো।
ওই পারে চলো। কাঁকড়া মরার খুব গন্ধ বেরোচ্ছে এই জমিতে।
এই দেখো ছোট ছোট মাছ
কিরকম করে লুকাচ্ছে দেখো, দেখো দেখো।
কি মাছ
মাছ না ওটা মনে হয় ব্যাঙের বাচ্চা না কি বলতো ওটা?
একটুখানি কি বুঝতে পারা যায় না।
ব্যাঙের বাচ্চা মনে হয় না?
ও মা, ওদিকে পুকুর আছে, পুকুরে গিয়ে পড়বে দেখো।
কোথায় চলে গিয়েছে দেখো মা। মা কাঁকড়া খুঁজতে খুঁজতে কোথায় চলে যাচ্ছে দেখো।
ও মা ফিরে আসো।
<laughs> তুমি যেতে পারছো না, যাও।
অত জলে আমি গিয়ে কি করবো, পাবো না,
কি করবো, মা কি করছে?
আমি পাবো না অত জলে।
মা মাছ খুঁজছে, তুমি খুঁজবে।
আমার মতো হাসি
যা ঘাস, ঘাস বাগানে ঢোকা
ঢুকো না, বেরিয়ে বেরিয়ে এসো।
বিশাল। এই
আমার হাতে কিচ্ছু নেই।
জল ঘোলা বলে আগের বারে কই মাছ পেয়েছিলাম।
ঘাসের ভিতর ঢুকে গেলে আর দেখা যায় না।
বড় বড় ঘাস আছে।
ঘাসের ভিতরে পা দিয়ে মাছ ধরা সম্ভব না। পরিষ্কার জায়গায় যা হবে তাই হবে হবে। তোড়া মাছও দেখতে পেলাম না, দাঁড় এলাম বড় আশা করে।
হ্যাঁ, এই জমিটাই তো বড় কুঁচে ছেড়ে গেল তো। আর তোড়া মাছ
এ কাপ ধরা হয়ে গেছে, ঠিক আছে।
<laughs>
আর এই এখানটা
একটাও পড়ছে না।
এখানে এসে তো কিচ্ছুই পেলাম না, একটা কাঁকড়া ছাড়া। ওই মাঠে তাও অনেক কটা কাঁকড়া লাটা মাছ আছে।
আসেনি।
চলো তো এত ঘাসের ভিতরে। ও মা,
ওই সাদার খালে কাঁকড়া ঢুকে গেছে।
পেয়েছো?
সাদার খালে ঢুকে গেল না এনে? এই না বড় বড় খাদ।
সাদার ফুল ঢুকে যাও।
লাঠিটা নাও, এই শামুকটা নাও। তুমি শামুক খাও?
তুমি খাবে, তোমার রান্না করে দেবো। তো পচা লাগে।
এই একটা কাঁকড়া, কাঁকড়া
দাঁড়াও আমি যাই।
আমি দেখতে পেলাম এবারে। দেখো আর বলতে পারবে না,
কতটা জল।
প্রচুর জল জমিটা। কটা হলো
হয়েছে হয়েছে।
মা? আমি একটা কাঁকড়া দেখতে পাইছি এখানে।
ভালোই আছে আজকে। তুই একটা কাঁকড়া অন্তত পাইয়েছে।
নিউজ চ্যানেলে দেখো।
না,
ও বাবা, এগুলো তো
ওখানে প্রথম আর কই মাছ পেয়েছিলাম, এখানে একটা কাঁকড়া পেলাম আজকে। ও মনে হচ্ছে লাইটের আলো বেরিয়ে আসছিল, বুঝেছি। এ সীমা, এটা কাঁকড়া আমরা ভালো মতো দেখতে পাচ্ছি না, ঘাসের মধ্যে ঢুকেছে। এই দেখো লাইটের মধ্যে আছে, এই দেখো, এই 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 যে লাইটের মাথা পড়ছে দেখো।
এখানটায়।
হ্যাঁ হ্যাঁ দেখো, ঘা দাও।
হ্যাঁ তো
মা
একটা কাঁকড়া পাইছি তো দেখে খাবো।
আমার এই বালতি।
আমি আর একটা দেখতে পেলাম।
হ্যাঁ
এই দাটা ধরতো আমি কটা কাঁকড়া
মা দেখো কত জলে নেমেছে, দেখো সে বড় জমিতে চলে এসেছে,
কি চলে যাচ্ছে যেন মনে হলো।
হ্যাঁ কোন
বড় জমিতে চলে এসেছে।
ভয়তে তো মরতেছি তো, আর কাঁকড়া কাঁকড়া এইসব কাঁধে ঢুকে যাচ্ছে না না।
হ্যাঁ কাঁকড়া দেখে গর্তের মধ্যে নেমে
তোমার কাঁকড়া
এই দাটা নে।
যাচ্ছে।
যাচ্ছে।
কোন খাদে করে এইগুলো?
এই একটা খাদ, এই একটা খাদ, বিশাল বিশাল খাদ কাঁকড়া।
তো তাই তো বিশাল বিশাল খাদ তো। মা খালি বলছে ওই জন্য না বারবার। এই একটা বড় খাদ, এই দেখো
এই কানাতে সব খাদ।
এর মধ্যে ঢুকে যাচ্ছে, এই একটা রয়েছে দেখো, বড় বড় খাদ এর মধ্যে চলে যাচ্ছে কাঁকড়াগুলো। বড় মেচুড়ে বালতি একটা দা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি কাঁকড়া কোথায়, মাছ কই?
এই তো বালতির ভিতর, বালতির ভিতর।
একটা মাছ ধরতে পেরেছো তুমি? দেখতে পেরেছো আজকে রে একটা?
এ মা, আমি দুটো পেলাম না কাঁকড়া।
তাই আমি ভুলে যাচ্ছি এত কেন?
এই টসে কিছু দেওয়া যায় না। এই কানাতে টস মারো দিন দেখি। হ্যাঁ এমন একটা টস আনিছি।
আরে বড় লাইটটা ভুলে চলে এসেছেন, আর মাঠে আসার পরে আর কোথায় কি হবে?
হ্যাঁ এখানে একটা মাছ ছিল গো, মোটা মাছ
কত জলে মাছ ধরা যায়।
ও
ছিল। দেখ দা আছে না,
আজকে হ্যাঁ দা নিয়ে এসেছেন তো।
এ টসে কিছু দেখতে পাচ্ছি নে, তা পার খোঁজল এসে ঢুকলো, তা সে আমি ধরতে পারলাম। কাদের কোলে কাঁকড়া মরে না, অর্ধেক ঢুকি দিয়ে অর্ধেক বাইরে।
কই
হ্যাঁ
ওই না, ওই দেখো, ওই তো ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ তো
এ ধরে না উনি।
কাঁকড়া দাও।
হুম বললাম না ওই টস আমি দেখতে পাচ্ছিলাম, ও তো জলতলা পর্যন্ত যায় না।
সব বেশি জলে চলে গিয়েছে মাছ কাঁকড়া।
আজকে কাঁকড়া হচ্ছে ভালো,
তাই যা হচ্ছে তাই ভালো।
দুটো ল্যাটা মাছ হলে আর হচ্ছে না যে কাটতে।
অনেক কাঁকড়া হচ্ছে। না চারটে, চারটে।
আজকে দেই
দাও ছেড়ে দাও,
বড় হোক তার বছর সবাই।
যারা মনে হচ্ছে ছেড়ে দাও, যারা মনে হচ্ছে নেওয়া নিয়ে নাও।
এখানটা কি কাঁকড়া নাকি? এখানটা
এই আর কাঁকড়া
ওটা কি ভালো করে টর্চ মারো দেখি কাছে।
জলে মাছ কাঁকড়া ধরাটা কিন্তু হেভি আনন্দের একটা।
এখানটা ভালো করে টর্চ মারো।
কাঁকড়া ধরা একটা আনন্দ যে সবাই তো সমান না, যার ভালো লাগবে সে ধরবে।
মার যাবো তোমার ধারে।
হ্যাঁ
কাঁকড়াটা কোথায় রাখছো?
যাও না তুমি মার সঙ্গে ঘুরতে পারো না গিয়ে, আর থাকতে পারছে না, লোভে চলে যাচ্ছে। কাঁকড়া পাচ্ছ না, ও তো আবার কাঁকড়া খায় না, ওই জন্য একটু যেতে দেরি করছিল।
খাই না তাই কি ধরা একটা আনন্দ।
কাঁকড়া বলো মাছ বলো, খাওয়াটা মেন ঘটনা না, এই যে ধরা এর মতন আনন্দ আর নেই।
কতটা জল দেখেছো এখনো, তোমার হাঁটু চলে এসেছে।
ভিজে গেছি।
একটা ব্যাপক একটা আনন্দ এই মাছ কাঁকড়া।
দেখি হাসো দেখি, এখানে ছবি নেওয়া যাবে।
দেখ যা হির ফেলে কটা কাঁকড়া পাইছি বড়, এই যা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো কাঁকড়া। ওখানে দাঁড়ান তোমার। এই পেয়েছে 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 পেয়েছে, যাও যাও যাও।
এই একটা, ওই দেখ, এই নে দুটো মাছ তাতে কাঁকড়া।
এই জমিটায় কাঁকড়া আছে, আছে জল অনেক আছে, সব নেমে গিয়েছে ওখানে মনে হচ্ছে। এখানে গরম হয়েছে তাই না?
আসলে এই টর্চটা ভালো দেখতে পাচ্ছি না গো।
এটা কাঁকড়া, এটা কাঁকড়া মনে হয়, তাই তো?
এটা কাঁকড়া, ও এটা কাঁকড়া।
নেমে যাচ্ছে।
না না, চুপ করে এসেছি। ধরো ধরো ধরো। হুম, আজকে কাঁকড়া হয়েছে অনেকটা, তোমাদের খাওয়াটা ভালো হবে আজ।
না, অনেক অনেকগুলি হয়েছে।
অনেক হয়েছে আজ, তোমাদের খাওয়া ভালো হবে।
এই একটা
ঘাস অনেক বড় বড় না?
ধর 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 ধর। হ্যাঁ,
দাও দাও, বালতি দাও, বালতি দাও, মার কাছে বালতি দাও।
আস্তে আস্তে খাদের তো বেরোচ্ছে।
মা জমিতে নামলে কিছু না কিছু পাবেই। আজ কাঁকড়া কেমন পাচ্ছে দেখো ওই জমিতে। আগের দিন ওই জলে নামা হচ্ছিল না, আজকের ওই জলেই,
আগের দিন কিন্তু এত কাঁকড়া পাওয়া যায়নি।
এই এর ভিতরে না নামলে এত কাঁকড়া হতো না।
হ্যাঁ,
সেই আজকের ওই জলে নামতেই হলো, ওখানে কাঁকড়া দিচ্ছে। জলেতে নামলেই তো ভিজতে হবে। বলো
তুমি কিন্তু আজ তিনটে কাঁকড়া দেখতে পেয়েছো, হ্যাঁ? ধরতে পারোনি।
তিনটে?
হুম,
এ আমি ধরছি না, আমার হাতে মোবাইল আছে না, দেখছো না? আমি ক্যামেরাম্যান একটা,
দেখতে পেয়েছো।
এই খাটগুলো পার শব্দ পেয়ে ঢুকে যাচ্ছে, বুঝলে?
হুম হুম হুম,
নাহলে আরো হতো কাঁকড়া।
আমি তোমাদের ফলো করছি, মোবাইলকে ফলো করছি, আবার কাঁকড়া ফলো করছি, বুঝতে পারছো?
কাঁকড়াও ভালো করছে।
কত কাজ করছে একসঙ্গে।
এই খাটগুলো এই ছেলেপিলে ওই দিনের বেলা হাত ঢুকিয়ে দিয়ে ধর,
অনেক বড় বড় খাদ।
বড় বড় খাদ হয় না,
হ্যাঁ,
তাই না?
প্রচুর বড় বড় খাদ। বাবা কত বড় খাদ দেখো, এ তো বড় 2 কেজি ওজনের শোল মাছ চলে যাবে এর মধ্যে।
হুম, মোলা মাছ একটুখানি চোখে ছিল, কিন্তু এত জল আর হচ্ছে এই টর্চের জ্যোতি নি।
পড়েছিল মাছ।
সামনে পড়েছিল,
না না, সামনে পড়েছে এই বেশি জলে, কিন্তু দাঁতে কম মারবো তাই সে তো আমি দেখতেই পেলাম না লাস্টটা।
আমরা হাঁটছি এখন, জল পা গরম হয়ে আছে, আর মাছ থাকে। এ সময় একটা ছোট্ট কাঁকড়া দেখো, আমি কেমন কাঁকড়া দেখতে পাচ্ছি আজ রে।
তাই তো দেখছি, তাই তো। হ্যাঁ তো
তুমি ওই করো, আমি দেখিয়ে দিই, তুমি এসে গুটাও।
আমার লাইট দিচ্ছে না তো আমি কি করবো? তুমি কাঁকড়া ধরতে পারছো না, আমার হাতে লাইট থাকবে।
মা একা চারদিকে জমি চষে বেড়াচ্ছে। ছেড়ে দাও দেখবি যে কেমন হাঁটা দেখি জলের নিচে।
হ্যাঁ, আবার আমি ধরতে পারবো।
<laughs>
যাসনি যাসনি। এই দেখো,
বাবুটা হলে ভালো খেলা করে কাঁকড়া নিয়ে।
এই দেখো বাবা, আর দরকার নেই, বালতিতে চলে যাচ্ছিল কি জানি, দেখো না।
এই ফের পড়ে গেল নাকি? দেখেছো এই কাজ, একটা খেলা করতে গিয়ে আর একটা কাজ হয়ে যাচ্ছে। চলো মা কোন দিকে যেতে বলছে দেখি।
চলো
মাছ এখন আজকে তো শোল মাছ ধরে আসবে।
মাঝে মাঝে পাওয়া যায় বাজারে। উপরে
কাঁকড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, ছুটে যাও।
বলো। মেদি কাঁকড়া,
মেহেদি কাঁকড়া
আমার পেটে
কাঁকড়ার কাঁড়ি হয়েছে।
আর দাটা শুধু বয়ে বয়ে মরলাম।
আরে বাবা, যদি একটা বড় মাছ দেখা মিলতো তখন দাঁড় কথা মনে হতো।
পায়ের তলা পড়েছে।
বড় কাঁকড়া পাতাটা বয়ে বয়ে করে
দেখো যে তুমি হাঁটছো কিন্তু তোমার পায়ের তলা পড়ছে না।
না, আমার পা তো লক্ষ্মী না তো।
মা যেখানে যাবে কাঁকড়া পাবে, মাছ পাবে।
তুমি বলো, গত বছরে আমি একদিন কাঁকড়া পাইনি আইসার আমি।
পেয়েছো পেয়েছো, অস্বীকার করবো না একদম। ওটা মাঝে মাঝে মা তো যখন ওই নামছে তখনই পাচ্ছে। চলে আসুন,
পরিষ্কার জায়গায় যা হবে কি কলমি শাক দেখ অবস্থা। এই দেখ
হুম, শুধু ডোক ছেড়েছে এবারে।
বেলা আসতে হবে, এসে এই কলমি শাক
ও চলে আসুন, এখানে বড় বড় ঘাস আর অনেক জল।
চলে আসছে, চলে।
দুটো বেলা একটা সাহায্য দেখি যাতে এমন গতি দেখে এই বিলের নিচে ঘোলায় দেখেছিস? এই দেখ।
ও মাছ এখানেই নেমে গিয়েছে, বুঝতে পেরেছেন? যখন বৃষ্টি হয়েছে তখনই এখানে আসতে পারলে মাছ হবে।
পুকুরে নেমে গেছে।
এই পুকুরে দিয়ে মাছগুলো উঠবে।
কত কাঁকড়া হয়েছে দেখো মাঝে,
বাহ,
অনেক কাঁকড়া।
কলমি শাক ঘুরে গেছে।
কাঁকড়া পাচ্ছে বলে তো মাকে বলে বলে বাড়ি ফেরানো যাচ্ছে না, চলে যাচ্ছে কাঁকড়া আস্তে আস্তে।
চলে কিন্তু রাস্তায় উঠে যাই না।
কোথায় চলে এসেছি দেখেছো? আমরা রায়পুরের হাফ মাঠে চলে এসেছি।
এই জায়গাটা ঘোলা কে
ব্যাং ব্যাং
ব্যাং না গো, এই মাছ এখান থেকে উঠতেছে আর জল গরম হচ্ছে, নেমে গেছে দিনের বেলা।
পুকুরটা চড়া মতো নাকি?
না না, এই ওই না কাঁকড়া দেখা যাচ্ছে। ও সে আর ঢুকেছে।
আর হয়,
ঠিক আছে,
সীমা হাত দিয়েছিল, এই খাদের মধ্যে হাত ঢুকিয়ে না অতটা।
মাছ তো বেশি পাইনি, পাইছি কাঁকড়া।
এই দেখ, এই দেখ,
<laughs>
সেদিনকার মতো ডাকো।
ও কাট কাট করে ডাকতে আমি লাইট মারিস বলে এরকম করে দিয়ে।
এটা কি ব্যাং?
আজ রাগ করে আস।
কোনো ব্যাং না?
এটা কোনো ব্যাং।
আগের দিন গলা ফুলিয়ে ডাকছিল না এ, সে তো বসাই
হ্যাঁ।
মাছ ধরে কাঁকড়া ধরে তো যাচ্ছি ওইদিকে বাড়ির দিকে, এখন তো অন্ধকার, পোস্টারের ধারে লাইট জ্বলতে, লাইটের আলোতে মাছ কাঁকড়া দেখাবো। আমার মাছ কাঁকড়া ধরাটা বড্ড শখ, আর কি করা যাবে, এইভাবেই ধরতে হবে, যেখানে যেমন সেখানে তেমন।
জালের দড়ি লাগাচ্ছি,
জালের দড়ি লাগিয়ে
হাওয়াই যা।
অ্যাকচুয়ালি আমরা দেখাতে পারি না তো, আমি বাড়ি থাকি না, কলকাতায় যেতে হয়।
হ্যাঁ
দিনের বেলা যখন বৃষ্টি হয় তখন তো নামা যায় না, আর আমি থাকি না, আর একা একা তো হয় না।
না একার কাজ, একটা চাক জাল দরকার, চাক জালের বাঁক হলি দাঁড়িয়ে গেলাম, একদিন কুচি মাছ ছেড়ে গেল বুঝলি। আজকে আর সামনে কেউ ফুটে না, আর এতটা জলে একটা দেখতে পাইছি
আজকের মাছ দেখো পিসি, এই যে
এই রাস্তার মধ্যে ঢেলে দিচ্ছে
শুধু কটা লাটা মাছ হয়েছে ওপরে উঠেছে চকার ওপরে, শুধু লাটা মাছ একটা কই মাছ, আগের দিন তো তিনটে কই ছিল,
কটা লাটা মাছ, 4টে
তাও দুটো খাদের খুলতে পাইছি, খাদের খোল ঢুকে যাচ্ছে লাটা মাছ।
5টা 6টা 7টা হয়েছে লাটা মাছ।
কাঁকড়াগুলো, ঢেলে তো ধরো দেখি কেমন পারো।
না কাঁকড়া ডালা যাবে না, লাটা মাছ ডাঙায় কিন্তু মোস্তানি মারবে। আর এই কাঁকড়া,
কাঁকড়াগুলো অনেক হয়েছে।
হ্যাঁ
হেব্বি কাঁকড়া, এ কাঁকড়া হয়ে মানে
যা মাছ কাঁকড়া হয়েছে। তো আজকে তো রান্না বান্না দেখাতে পারবো না, এটা পরের পর্বে থাকবে। তো আজকের মাছ ধরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
বাড়ির দিকে যাই।
চলো।